Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে 23,487 অর্থাৎ 182 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি অন্যদিকে 51,209, 399 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 696 কোটি টাকার বাই করে সেল করেছে। এফআইআই 2241 কোটি টাকার বাই করেছে। এফআইআই এই মাসটা বাই করবে না এখন থেকে বাই করবে, এটা কিন্তু সামনের এপ্রিল মাসে কিন্তু বোঝা যাবে এবং ততদিনে কিন্তু নিফটির মুভমেন্টটাও আমরা আরো বেশি ক্লিয়ার হতে পারবো। এখন অত্যন্ত লজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা মার্কেটকে দেখি, ফ্রেন্ডস দেখুন, মার্কেট ধরুন 21,900 ধরুন 70 থেকে উঠে গেছে কোথায় না 21,000, এই 23,880-র কাছাকাছি, অর্থাৎ অলমোস্ট 1900 পয়েন্টের র্যালি। সো এই 1900 পয়েন্টের র্যালির মধ্যে যেটা অত্যন্ত ন্যাচারাল সেটা হচ্ছে যে মার্কেট কিন্তু যদি তার অলমোস্ট 50% মানে রিট্রেস করে দেয়, যে which is মানে হেলদি ফর the market, মানে যদি সে মিনিমাম 800-900 পয়েন্ট উপর থেকে যে নিচ পর্যন্ত যদি সে চলে আসে, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে মার্কেটের জন্য অত্যন্ত হেলদি বলে পরিচিত হবে। সুতরাং সেক্ষেত্রে মার্কেট 23,000 লেভেল পর্যন্ত এবং এক্সট্রিম কন্ডিশনে 22,800 পর্যন্ত আসলেও আসতে পারে। এবং যদি এই সমস্ত লেভেলে আসে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা head and shoulder pattern, inverse head and shoulder pattern তৈরি হওয়ার ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কিন্তু যেহেতু এফআইআই বাই করছে, সুতরাং তারা কি লেভেলের বাইংটা করবে তার উপর কিন্তু নির্ভর করছে এই মানে চার্টের স্ট্রাকচার তৈরি হওয়া কিংবা না হওয়ার উপরে। কিন্তু মার্কেট বটম আউট হয়ে গেছে এই ব্যাপারে মোটামুটি অ্যাটলিস্ট একটা বিভিন্ন যে সমস্ত বিজনেস অ্যাক্টিভিটি যেভাবে শুরু হচ্ছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে মোটামুটি মার্কেট হয়তো বটম আউট হয়ে গেছে। এবারে আসবো আমরা আজকের অন্যান্য সমস্ত খবরে। Friends, Larsen and Toubro হচ্ছে মানে বিশাল একটা, যেমন ধরুন আইটিসি, এই ভাবে একটা বড় কোম্পানি। ওরা তাদের মানে কোম্পানির হিস্ট্রিতে সবচেয়ে অর্ডার মানে বড় অর্ডার তারা একটা জিতেছে। Infrastructure major Larsen and Toubro has bagged an ultra mega order from Qatar Energy LNG, liquefied nitrogen gas, for its offshore hydrocarbon business. Company classifies contracts above 15,000 crore as a ultra mega order. This is also L&T's largest single contract to date. সবচেয়ে বড় কন্ট্রাক্ট পেয়েছে L&T। কিন্তু হিউজ কোম্পানি, মানে এত বড় কোম্পানি যেটা অনুমান করা আমাদের পক্ষে খুব মানে বেশি হয়ে যাবে। ফ্রেন্ডস, দেখুন, ইউএস এর যে ট্রেড এগ্রিমেন্টকে কেন্দ্র করে যে টিম এসছে, তাদের সঙ্গে কিন্তু আমাদের টিমের মিটিং চলছে। এবার সেই সমস্ত জায়গা থেকে কিছু কিছু খবর কিন্তু বাইরে বেরোচ্ছে। ফাইনাল ডিসকাশন হবে সেকেন্ড, ফাইনাল যেটা আউটপুট বেরোবে সেটা হচ্ছে 2nd April. In a strategic move to strengthen domestic manufacturing and enhance export competitiveness, India announced duty exemption on key raw materials used in electric vehicle and electric vehicle battery and mobile phone production. ঠিক আছে, ইন্ডিয়া বেশ কিছু মানে ডিউটি এক্সামশন দিচ্ছে, বিশেষ করে যে সমস্ত র মেটেরিয়াল ইন্ডিয়াতে আনতে হয়, ইলেকট্রিক ভেহিক্যাল ব্যাটারি এবং mobile phone production. The decision comes as part of the broader tariff adjustment designed to shield local industries from the potential impact of the upcoming US reciprocal tariffs, reported Reuters. We aim to boost domestic production. আমরা কিন্তু আমাদের ডোমেস্টিক প্রোডাকশনকে বুস্ট করব অ্যান্ড এনহ্যান্স এক্সপোর্ট কম্পিটিটিভনেস, এবং আমাদের যে এক্সপোর্টের জন্য যে কম্পিটিশন সেটাকে বৃদ্ধি করব by reducing duties on raw material. Raw material কম পয়সায় এলে আমাদের যে যারা প্রডিউসার আছে তারা অনেক কমে করতে পারবে। কে বলেছে? Finance Minister Nirmala Sitharaman in the Parliament on Tuesday. Clear? অন্যদিকে অয়েল অ্যান্ড গ্যাসকে নিয়ে যে সমস্ত জিনিসগুলো নিয়ে গতকাল ট্রাম্প বলেছিল, there is room to remove basic custom duties on US imports of crude oil and diamonds and lower tariffs on automobile under the proposed India-US bilateral trade agreement, which was <coughs> entered a crucial stage of negotiation, an ongoing study by the Finance Ministry and Niti Aayog has found. India's exposure to the US market is overall less. ঠিক আছে, like diamonds are imported from the US, আমরা ইউএস থেকে ডায়মন্ডটা আনি এবং এখানে ওটাকে ফাইন করে তার মধ্যে কিছু ভ্যালু দিয়ে আবার সেটাকে ইউএসএ তে বিক্রি করি। India export to them as well. Crude oil and automobiles are two other such areas. Will negotiate and not universally remove duties, an official said. সুতরাং নেগোসিয়েশন চলছে বিভিন্ন লেভেলে এবং বিভিন্ন মানে স্টেপ বাই স্টেপ প্রোডাক্ট কেন্দ্রিক।
আচ্ছা, কিছুদিন আগে আমরা যেটা বলেছিলাম যে আমাদের যে মানে শেয়ার বাজারের যে ওয়াচ ডগ সেবি, সেবি কি প্ল্যান করছে যে আপনারা ভালো করেই জানেন যে ফিউচার অ্যান্ড অপশনসে 95% পিপুল লুজ করে। এই জন্য একটা প্রপোজাল এসেছিল যে যারা এফএনওতে বিজনেস করতে নামতে চায় তাদের উপরে একটা ইয়ে আনার জন্য, কি বলে, একটা restriction in the form of exam, যে তাদেরকে এক্সাম দিয়ে কোয়ালিফাই করতে হবে যে তারা এফএনওতে কাজ করার যোগ্য বলে। কিন্তু আমাদের যে আগের যে সেবি চেয়ারম্যান ছিল তিনি রিসেন্টলি রিটায়ার করেছেন, মাধবী পুরী বাঞ্চ। এখন কোনো এক ইয়ে এসছেন, দাস টাইপের কেউ, ভুলে গেছি নামটা, উনি বলেছেন is not considering conducting exam for investor to determine their eligibility for trading in future and options. মানে কি, সেবি এই ব্যাপারে কোনো ভাবনাই চিন্তা করছে না যে এই মানে এফএনও ট্রেড করার জন্য এক্সাম দেওয়ার ব্যাপারে এখনো পর্যন্ত কিন্তু সেবির নজরে কিন্তু কোনো রকমের কোনো ভাবনা চিন্তা নেই। ফ্রেন্ডস, জেপি মর্গান কিন্তু টাটা পাওয়ারের ব্যাপারে কিন্তু তাদের যে আউটলুককে কিন্তু অনেকটা বাড়িয়েছে। গতকালই আমাদের কোনো এক ফ্রেন্ডস টাটা পাওয়ারের ব্যাপারে ভিউ জানতে চেয়েছিলেন। ফ্রেন্ডস, আচ্ছা সে ভিউটা আমি বলছি আগে। জেপি মর্গান কি বলছে যে আগামী এক বছরের মধ্যে সে আশা করছে Tata Power 378-এর level, 378। Tata Power has been recognized for its aggressive expansion into new sectors such as rooftop solar and EPC services. The company's profitability has notably improved due to the application of Section 11 to imported coal plants, which has been extended until April 30, 2025. Friends, দেখুন, যে বা যারা টাটা পাওয়ারের ব্যাপারে ভিউ জিজ্ঞেস করতে চাইছেন, টাটা পাওয়ারের কিন্তু অ্যাক্রস the board বিভিন্ন ডিভিশনে কিন্তু বিজনেস ডেভেলপমেন্টের জন্য তাদের প্ল্যান চলছে। সুতরাং টাটা পাওয়ারের ভ্যালু আনলক হতে মিনিমাম 5 বছর টাইম লাগবে। সো বেটার হচ্ছে আপনারা টাটা পাওয়ারে যারা ইনভেস্টেড আছেন বা যারা আমি বলবো যারা স্লো অ্যান্ড স্টেডি এসআইপি সিস্টেমে ইনভেস্ট করতে চান, তারা কিন্তু টাটা পাওয়ারকে কিনতে পারেন, but minimum 5 to 10 years point of view. তাতে কি হবে, সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন, ধরুন Tata Power আগামী 5 বছরের মধ্যে হয়তো দেখা যাবে 4 ডিজিটে চলে গেছে। ক্লিয়ার?
Because তার যেভাবে বিজনেসের এক্সপানশন আসছে তাতে Tata Power 4 ডিজিটে চলে যাওয়াটা কোনো ব্যাপার না। আগামী 10 বছরের মধ্যে ধরুন দেখা গেল Tata Power 2000-এর লেভেল টাচ করে গেল, তখন কিন্তু আপনি আফসোস করবেন যে আমরা যদি প্ল্যান মাফিক এই শেয়ারটাতে আমি সিস্টেমেটিক্যালি যখনই মনে হবে নিচে এসছে আমি তখনই কিনতাম, তাহলে ভালো করতাম। সুতরাং যে কোম্পানির পোটেনশিয়াল সম্বন্ধে আপনার আইডিয়া আছে, যার বিজনেস আপনি বুঝতে পারছেন, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু ওইভাবে আস্তে আস্তে করে কিন্তু আপনার পোর্টফোলিও ইনক্রিজ করা উচিত। আদানি এন্টারপ্রাইজ দুদিন আগে কি শুনেছিলেন, তারা কিসে আসছে? ওয়্যার অ্যান্ড কেবল বিজনেসে। গতকাল তারা অ্যানাউন্স করেছে, Adani Enterprise announce that its subsidiary Adani New Industries Limited has established Adani New Industries One Limited to focus on solar and wind energy manufacturing and services. অর্থাৎ উইন্ড এনার্জি এবং সোলার এনার্জিতে যে সমস্ত মেটেরিয়াল ইউজ হয় সেগুলো ম্যানুফ্যাকচার করবে কে? না আদানি এন্টারপ্রাইজের subsidiary Adani New Industries One Limited, যে এই সোলার অ্যান্ড এই উইন্ড এনার্জি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সার্ভিসের কি করবে? সূচনা করবে। ANIOL will handle trading and supplying equipment and materials for solar and wind energy production. Means যে সেক্টরে পয়সা আসবে, ভবিষ্যতের মানে ইয়ে দেখা যাচ্ছে, সেই সেক্টরে কিন্তু যে কোনো কোম্পানি ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে, সো that তারা যাতে তাদের মার্কেট শেয়ার লুজ না করে। ফ্রেন্ডস, ইন্ডিয়ার এক্সপোর্ট, বিভিন্ন লোকের যে বক্তব্য, কে বলছে? কুণাল সারাওগি। তিনি বলছেন India's export are bound to grow in the coming years. আমাদের যে এক্সপোর্টিং সেটা বাড়বে despite uncertainty over global trade and tariff. Global trade and ট্যারিফের বিবাদটা চলছে কার সঙ্গে? আমেরিকার সঙ্গে। আর আমরা কিন্তু সারপ্লাসে আছি। A senior government official said on Wednesday, Director General of Foreign Trade Santosh Kumar Saraogi said that exporter should tread the path pragmatically and wisely to navigate the current global trade contours. সুতরাং আমাদের যে যত যা বিপদ আসুক না কেন, আমাদের এক্সপোর্ট মার্কেট কিন্তু সেভাবে হ্যাম্পার হবে না বলে উনার এই মতামত। ফ্রেন্ডস, আপনারা কে কি করছেন জানি না, আমি কিন্তু একটা শেয়ারে আস্তে আস্তে করে কিন্তু আমার যে ওয়েটেজ সেটা কিন্তু যেটা 5% ছিল সেখান থেকে কিন্তু আমি 10%-এর দিকে নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে আর কেউ নয়, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। আমি এই শেয়ারটাকে যদিও মানে অত্যন্ত ইনিশিয়াল স্টেজে কোম্পানির সমস্ত বিজনেস, বাট যেভাবে বিজনেস এনভায়রনমেন্টটা তৈরি হয়েছে প্লাস যেভাবে শেয়ারটা নিচে নেমে এসছে, আমি কিন্তু এই লেভেলটাতে কিন্তু আমি কন্টিনিউয়াসলি হোল্ড মানে বাই করার চেষ্টা করছি for a long term point of view. এই নয় যে আমি 1 বছর 2 বছরের কথা ভেবে করছি, আমি 5 7 10 বছরের কথা ভেবে কিন্তু জিও ফাইন্যান্সটাকে কিন্তু বেট ধরছি। কারণ এই যে সাপোর্টটা ভেঙে কিন্তু সে নিচে যায়নি, আবার কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করছে। এবং আমি যেটা আমার ভিউ যে আগামী 5-7 বছরের মধ্যে এ যদি ধরুন 4 ডিজিটে চলে যেতে যাওয়ার মতো এর মধ্যে ক্ষমতা আছে। সুতরাং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ফান্ডামেন্টাল এখনো তেমনভাবে মানে ইয়ে হয়নি, কিন্তু যেভাবে তাদের কোলাবোরেশন হচ্ছে বিভিন্ন সেক্টরে, ব্ল্যাক রক, এদিকে অ্যালায়েন্স, এই সমস্ত জিনিসগুলোকে দেখে আমার মনে হচ্ছে আগামী দিনে এ কিন্তু হ্যান্ডসাম রিটার্ন দিতে পারে। এবং এটাই হচ্ছে টাইম যখন কেউ এর দিকে নজর দিচ্ছে না, সেই হিসাবে কিন্তু আমি এই শেয়ারটার উপর একটু বেট ধরার কথা ভাবছি। ফ্রেন্ডস, এটা কিন্তু কোনো বাইং টিপস বা কোনো কিছু নয়, আমি কেবলমাত্র এক্সাম্পল হিসাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি চ্যানেলটাকে ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু মার্কেটটাকে শেখানোর চেষ্টা করি, আমি কিন্তু কোনো শেয়ারের টিপস দেওয়ার তুলনায় যে মার্কেটটা কিভাবে কাজ করে না করে সেই মেকানিজমটা আপনাদের বোঝানোর চেষ্টা করি যতটা পারি। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।